এবার ফায়ার মোড় থেকে বিকনার উদ্দেশ্যে রওনা করলাম। আপনার রাস্তা দেখলে মনে করবেন যে এই রাস্তায় মানুষ চলাচল করতে কত কষ্ট। অনেক বাঙ্গা, এতে মাছ চাষ করন যায়, কিন্তু মাছ তো চাষ করলে গাড়ি ঘোড়া চলবে, মাছ মারা যাইবে, এই কারণে এলাকাবাসী চাষ করতে আসে না। খুবই কষ্টদায়ক রাস্তা। এখানে অসুস্থ মানুষ গেলে সে সুস্থ ইয়ে করে ফিরবে, এত ভালো রাস্তা। আমাদের ঝালকাঠির রাস্তাটি খুবই জরুরিভাবে মেরামত করা উচিত। অনেক অনেক রাস্তা যাওয়া যায় না, গাড়ি চালাইতে খুবই কষ্ট। আপনারা দেখছেন রাস্তার অবস্থা। আসলে যদি দেশের জন্য সবাই মনোযোগ দিয়ে কাজ করতে, আমাদের দেশটা কত না সুন্দর থাকতে। আমাদের দেশের জন্য যদি সবাই মায়া থাকতে, তাহলে দেশটা অনেকই ভালো থাকতে। রাস্তা খুবই খারাপ, গাড়ি চালাইতে অনেকের কষ্ট হয়, মানুষ কষ্ট করে বিকনা যায়। যদি আপনারা দেখেন পানি জমে জমে গর্ত গর্ত। এখানে অসুস্থ কোনো রোগী নিয়ে মেডিকেলে আসলে সে মনে হয় ডবল অসুস্থ হয়ে যাবে। এবং যদি কোনো মহিলার পেটে বাচ্চা থাকে, তা কোনো কত কষ্ট হইবে। রাস্তার অবস্থা অনেক খারাপ। এটা শীঘ্রই রাস্তার কাজটা করা উচিত। মানুষের কষ্ট দিয়ে তো মানুষ সুখী হইতে পারে না। এই এলাকার মানুষ অনেক কষ্টই আছে, রাস্তায় বোঝন যায়। এর চেয়ে অনেক গ্রামের অনেক রাস্তা অনেক অনেক কত উন্নত, কত সুন্দর। আর আমাদের শহরের রাস্তা ঝালকাঠির ভিতরে অনেক রাস্তায় মানে গাড়ি এবং যাত্রীদের অনেক কষ্ট হয়। আপনারা যদি দেখেন, বিশ্বাস না হইলে যাইয়া দেখেন, দেখলে মনে করবেন। আমার ক্যামেরাটা তো গোল্লা গোল্লা বুঝন যায় না।
খাইছি হপাই।
রাস্তা 1 ফুট গর্ত, উঁচা নিচে। আপনারা যদি দেখেন কষ্ট লাগবে, কিন্তু এই এলাকার মানুষ অনেক কষ্ট করে, বুঝছেন? এবং একটা গাড়ি গেলে আর একটা গাড়ি দাঁড়াইয়া সাইড দেওয়ান লাগে, এত সরু চিকন রাস্তা। গরু বলে আজকাল কার পূজারি জানোস না, তোরা গাড়ি নিয়ে বাইরে এসো। আসলে তো মানুষের পুরো দেখছেন আপনার রাস্তার অবস্থা। আমার খুবই কষ্ট লাগে, যদি আমার সামর্থ্য থাকতে আমি এই রাস্তার কাজ করে দিতাম, কিন্তু দুঃখের বিষয় যে আমিই তো গরিব, গাড়ি চালাই, কোনো রকম সংসার চালাই। দেখেন দর্শক, এই রাস্তার কি কাজ করানো উচিত না? আমাদের ঝালকাঠি যারা দায়িত্বশীল ব্যক্তি, যারা আমাদের ঝালকাঠিকে পরিচালনা করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই রাস্তার মেরামত করে এবং এই এলাকাবাসী যেন ঠিকভাবে যাইতে পারে, চলাচল করতে পারে। তাদের দিলের দোয়াটা আপনাদের কাজে লাগবে। আপনাদের দেখাইতে চাইছি যে রাস্তা কত সুন্দর রাস্তা, গাড়ি চালাইলে একদিক দিয়ে আরেক দিক নিয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়। এখানে অনেক গাড়ি ভেঙে চুরে অনেক মানুষের ক্ষতি হয়, মাল সামানো পড়ে যায় জাকের ঠেলায়।
আমি তো দেখে এলাম গাড়ি গুড়ি, আমাদের কিছু কয়টা।